করে ঠিক করিয়ে পোস্টার, একটা পোস্টারও যেন সেরে না, ভালো করে লাগাও আটা দিয়া। তার
এ মিয়া খাটার নেতা সাহেব, এ মিয়া আপনি যে সারা জায়গায় পোস্টার লাগাইতেছেন, আপনি একবারও পোস্টার দেখছেন?
কি হয়েছে? পোস্টার দেখার কি আছে? পোস্টার তো চোখের সামনে দেখা যাইতে আছে।
আরে পড়িয়ে দেখছেন একবারও?
আবার একটা পোস্টারটা পড়ার কি আছে? না লেখা আমি পড়তে পারি না নাকি?
আপনি পড়িয়ে দেখেন।
আসন্ন নির্বাচনে বরিশাল 420 আসনে মায়ের দোয়া পার্টির মনোনীত প্রার্থী, উন্নয়নের কারিগর ও যৌন নেতা জনাব
যৌন নেতা, যৌন নেতা লাগছে আপনার নাম।
এই পোস্টার তুই ছাপাইছো না?
মামু পোস্টার আমি ছাপাইছি নিজ দায়িত্বে।
তো পোস্টারে লেখছো কি তুই? এটা কি লেখছো তুই?
উন্নয়নের কারিগর ও জননেতা জনাব ফজলু ভাইকে।
আরে জননেতা এনে যৌন কর্মী না।
আমি আর কিসের কর্মী? আমার মামু কি কর্মী? মামু নেতা, আমি নেতা লিখছি, এনে যৌন নেতা।
নেতা তো ঠিক আছে, কিন্তু এই যে জনর জায়গা কি লাগছো?
যৌন মামু?
আমি যৌন নেতা
না মামু, আমার মনে হয় কি মামু, ওই জনর জায়গায় একটা ও পরিয়ে মানে মিস্টেকে যৌন নেতা হয়ে গেছে মামু।
এটা তুই দেখবি না, এটা তুই দেখবি না ভালো করে যা। তুই এখনই যাইয়া এই পোস্টার বদলাই আনবি, যা পাল্টাই আন।
মামু এটা তো পাল্টান যাইবে না।
কেন?
আমি 112 লাখ টাকার পোস্টার ছাপাইছি,
তার 12 লাখ তার পোস্টার ছাপাইছি আন, কারেক্ট করে আনবি না তুই?
আবার ছাপাইতে গেলে আবারও 12 লাখ টাকা লাগবে।
কেমন লাগে কি হল এটা দিয়া?
মামু মামু এত খেতে না মামু, ছোট করে দিলে হাতো এটা থাকবে গাছে গাছে।
আর যেটা থাকবে কাছে কাছে লিফলেট, যেটা লিফলেট দিব এটা দেখবে না?
মামু এক কাম করবো, ওই লিফলেট দেওয়ার সময় আমরা কলম দিয়ে একটু দাগাই দিব মানে রে।
আরে না হ্যাঁ নয় জাগাই দিলা, তো এখানে কার ছবি দেওয়াই দাও।
হ্যাঁ মামুই তো আমার কইছে যে পোস্টারের উপরে দুটো বড় নেতার ছবি টাঙ্গাইতে।
হ্যাঁ আমি করলাম, এটা আমি করলাম।
আপনি কইছেন তাই এটা কার ছবি টাকা চাইছি? ডোনাল্ড ট্রাম্প আর এনে হিটলারের ছবি দেওয়া।
তা ডোনাল্ড ট্রাম্প কি আমাগো দেশের বড় নেতা?
হ্যাঁ কে মামু, এবারটা একদিন আইলেন আমাকে দেশে।
এক ফিরে আইসি দেখে হয় আমাগো নেতা হয়ে গেছে। তুই কি কইলি?
দোকানদারে কইছি আলাই কি আর বকে আর ছবি দিতে।
তুই হিটলারের ছবি লাগাইছো কেন?
এই এবারে তো আর্মি মামু, সেনাবাহিনী একটা হিরো না, হিরো সেনাবাহিনী।
এই লাঠি দে, এই লাঠি দে, ওরে ধর, ওরে ধর, ওরে ধর, ওরে ধর।
আরে সোবাহান মাওলা, দেখছো তামসাটা দেখছো? আমার উন্নয়নের এরিয়ায়, আমার ভোটের এলাকায় দেখছো মানুষের দুর্ভোগ দেখছো? আগের নেতায় কোন লম্বাটা করিয়ে গেছে,
কোনো কাজই করিনি।
ডেরেঙ্গের উপর একটা চাদই দেশে, ওই চাদই পার হইয়ে মানু ওপার যাইতে রে। হ্যাঁ, এই কাকু আপনি কোনো টেনশন করবেন না, আপনি আমার চেনেন, আমি এইবার প্রার্থী, এই জায়গার নির্বাচনের প্রার্থী, আপনি ভোটটা খালি আমার দেবেন। লিফলেট দে, আমি কথা দিলাম, আমারে ভোট দিলে এই ডেরেঙ্গের উপরে এই চাঁদের চাঁদই না, আমি এই পদ্মা সেতু নির্মাণ করে দেব।
পদ্মা সেতু এই ড্রেনের মধ্যে তা তুমি বাজানে এনে ফিলার দিবা কোয়ানে?
কি বলে পিলার, পিলার 3-4টা পিলার দিব, মেট্রো রেলের পিলার দিলে হইবে? আপনার এই ব্রিজের নিচ দিয়ে ট্রেন যাইবে, চলবে?
কি আমার বাড়ির সামনে দিয়ে আবার ট্রেনও যাবে?
অবশ্যই, আপনি খালি কথা দেন, ভোটটা আমারে দেবেন। কথায় ভিডিও কর, ভিডিও কর, কথা জবান নে।
হ্যাঁ কাকা, আরেকবার একটু বলেন কাকা।
হ্যাঁ, ভোট তোমারই দেবো বাজান, বদনাম আর খাই দেবো একদম।
ডান। এই সবাই চলো।
এই তোমার ভাই আমার ভাই।
এ বাজান, এ তো আমার তুলে গেলে না।
এই এই দড়ি নিয়ে এসো, দড়ি নিয়ে এসো, এখানে একটা দড়ি গিটাবা, দড়ি গিটাই আর একটা দড়ি এখানে গিটাবা, পুরোটা আমাদের পোস্টার থাকবে, আর কেউ যেন এখানে পোস্টার ঢুকাইতে না পারি, তাড়াতাড়ি করো।
ওই খারা, এই মতো তো ওই মতো পোস্টার লাগালে হ্যাঁ গেটটা ডাকিয়ে যায় না?
হ্যাঁ ডাইকে যায় তাই কি?
আর তাই গাইড ডাকে গেলে হ্যাঁ মানুষ বাইরে লাইনে টাক খাইবে না?
হ্যাঁ টাক খাইবে তা কি?
কয় টাক খাইবে? হ্যাঁ কি টাক খাইলে হে বেটা ঘরটা বাইরে দিবে কেমনে?
ঘরতে বাইরেইবে না, হ্যাঁ তা কি হয়েছে?
এ বেটা তুই কিন্তু অনেক আগে আসতে আছো, এটা একটা প্রাইভেট প্রপার্টি।
তা প্রাইভেট প্রপার্টি প্রাইভেট আলারা ভোট দেবে না?
প্রাইভেট এলাকায় ভোট দেবে না, প্রাইভেট।